যারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তারা তো অনেকে জানেন আমাদের বাড়ির পিছনে আমি সবজি গাছ বুনেছি। এই তো দেখুন মিষ্টি কুমড় গাছ বুনেছিলাম, সেখান থেকে একটি গাছে একটি কুমড় হয়েছে, আমি তাই কেটে নিয়ে যাচ্ছি। আজকে কুমড়ের রেসিপি করব। আমার পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আশা রাখি। আর এগুলো সব আমি আজকে পরিষ্কার করে ফেলবো। এখানে আমি নতুন করে লাউ চারা বুনবো, কারণ এই গাছগুলোর নিচে অনেক শামুক বাসা বেঁধে আছে। এটা পরিষ্কার করে দিলে আবার নতুন করে গজাবে আর শামুকগুলো চলে যাবে। আর এই তো দেখুন এই বিড়ালটা কোথা থেকে যেন আসছে জানি না, এত খেতাইতে চেষ্টা করতেছে কিন্তু যায় না। এই তো আমি কুমড়টা কেটে নিয়েছি, দেন কি সুন্দর কালার হয়েছে আর খুব মিষ্টি ছিল কুমড়টা। আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি, কিন্তু একটু অসুস্থ আছি। আমার ভয়েস শুনে বুঝতে পারতেছেন যে আমি অসুস্থ। হ্যাঁ, আমি প্রায় এক সপ্তাহ হবে যে আমি জ্বর ঠান্ডায় কষ্ট করতেছি। আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যাই। আর আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার কোটা হয়ে গেছে। আর আমি আজকে মিষ্টি কুমড়ের খোসাগুলো এটা দিয়ে আমি আজকে একটি ভর্তা বানাবো। আপনারা কারা কারা ভর্তা বানায় খাইছেন মিষ্টি কুমড়ের খোসা আমাকে কমেন্টে জানাবেন। আমি খেয়েছি, খুবই মজা লাগে, এই প্রথম না। আর এই তো দেখুন আপনাদের ভাইয়া বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসছে, বেশি বড় না আবার বেশি ছোটও না, মিডিয়াম সাইজ। আমি 5টা ইলিশ মাছ আনছে। আমি এখন দুটো রান্না করব আর 3টি ফ্রিজে রেখে দিব। তো আমি কেটে নিলাম। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আমি মাছগুলোকে এখন কেটে নিব, কিন্তু আমার খুব অ্যালার্জি তো সমস্যা করতেছে, যেহেতু আমার ঠান্ডা জ্বর অ্যালার্জির সমস্যা আছে। আজকে সবাই অ্যালার্জির খাবার খাবো, কুমড়ো অ্যালার্জি আছে, ইলিশ মাছও অ্যালার্জি আছে। এই তো দেখুন আমার মাছগুলো কোটা হয়ে গেছে। এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিব মাছগুলো। আর এই তো দেখুন বিড়ালটা আস্তে আস্তে আমার দরজার সামনে এসে পড়ছে, কারণ এখানে আমার লালু থাকে, এই লালুর সাথে খেলা করার জন্য। আর এদিক দিয়ে আমার ভর্তাটা হয়ে গেছে। আর রাইস কুকারে ভাত বসাই দিচ্ছি। আর আরেকটি রেসিপি করব আমি ইলিশ মাছের মাথা দিয়ে। যেহেতু আপনাদের ভাইয়া ইলিশ মাছে, এটা দেখে আমার মনে পড়ে গেল যে ফ্রিজে কচু শাক রাখা আছে, তো কচু শাকটা রান্না করে ফেলি মাথা দিয়ে। তাই কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা খুবই মজা লাগে, তাই রান্না করে ফেললাম। আর ওদিক দিয়ে আমার ছেলেরা ডাকতেছে যে আম্মু দেখে যাও লালু আমাদের সাথে কেমন করতেছে। তো দেখুন লালু ওদের খেলতে দিতেছে না, ডিস্টার্ব করতেছে। খেলার মাঝখানে বল ফিকে আমার মাঝখানে যায়, তাদের শরীরে লাগবে না, ব্যথা পাবে না, তার জন্য আমাকে নিয়ে আসতে বলতেছে, কিন্তু লালু আসবে না। আমার বড় ছেলে কুলে নিয়ে খাড়ায় রয়েছে।
আর ওদিক দিয়ে আমার কচু শাকের অবস্থা কি দেখে আসি। আমার কচু শাক হয়ে গেছে। এই তো দেখুন কত সুন্দর হয়ে গেছে। কে কে কচু শাকের ইলিশ মাছের মাথা দিয়ে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন, আমার খুব ভালো লাগে। আর সময় সুযোগ পেলে আপনাদেরও রান্না করে খাওয়াবো। আর রাইস কুকার ভাতটা হয়ে গেছে। এখন আমি কুমড় দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই যে কুমড়গুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এখন আমি ভালো করে কষিয়ে নিব। যে কোনো তরকারি রান্না করলে কি কষানোর মধ্যেই আমাদের মজা, সবই ভালো লাগবে। মানে তরকারি বলতে কষানোর মধ্যে রান্নার স্বাদ। এই তো আমার কষানো হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আমি ইলিশ মাছটিও ছেড়ে দিলাম। আর ইলিশ মাছটা আমি কষানোর টাইমে দিতে চাইছিলাম, কিন্তু মনে ছিল না, ভুলবশত আমি সবজিটা ঢেলে ফেলছি। কিন্তু অসুবিধা নাই, আপনি ইলিশ মাছ যেভাবে খুশি সেভাবে খেতে পারেন। ইলিশ মাছ আপনি ভাপ দিয়েও খেতে পারেন, কোনো অসুবিধা নাই, অমনি মজা লাগে। এই তো দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে,
আমার কোন রেসিপিটা কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।